বাংলাদেশের জাতীয় সঙ্গীত বদল হবে কি হবে না? অন্যান্য কোনো দেশের জাতীয় সঙ্গীতে কি বদল এসেছে না আসে নাই? বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই আমার সোনার বাংলা এই গানটা কোন প্রেক্ষিতে রচনা করা হয়েছিল এবং তার উদ্দেশ্যটা কি ছিল, আর জাতীয় সঙ্গীত বদল হলে তার কোনো প্রভাব পড়ে কিনা, এসব নিয়েই আজকের এই ভিডিও। এবং ভিডিওটা দয়া করে শেষ পর্যন্ত দেখবেন, না হলে অনেক তথ্য আপনি মিস করে যাবেন। প্রথমে আসি কোন কোন দেশ এরই মধ্যে জাতীয় সঙ্গীত বদল করেছে সেসব লিস্টে। লিস্টে সবচেয়ে উপরে অস্ট্রেলিয়া। 2021 সালের 1 জানুয়ারি থেকে অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীতে একটু পরিবর্তন আনা হয়। সেখানটায় একটা শব্দ ছিল ইয়াং অ্যান্ড ফ্রি। এই ইয়াং অ্যান্ড ফ্রি মানে হচ্ছে অস্ট্রেলিয়ার আদিবাসী যারা, তাদেরকে অনেকখানি ছোট করা হচ্ছিল, সেই কারণে এইটা আর রাখার সুযোগ নাই বলে তারা মনে করছে এবং তারা আদিবাসীদেরকে সম্মানের জন্য যাদের জাতীয় সঙ্গীতে পরিবর্তন আনে, সঙ্গীতটা বদল করে না। পরে কথা হচ্ছে জার্মানিতে। জার্মানিতে একটা পিতৃভূমি মানে ফাদারল্যান্ড এই শব্দটা আছে, তারা প্রস্তাব করছে এরই মধ্যে যে সেটা উঠিয়ে দিয়ে হাইমাট বা জন্মভূমি করা যায় কিনা, যদিও এরই মধ্যে এখনো ব্যাপারটা নিয়ে কথাবার্তা পর্যায়ে আছে। অস্ট্রিয়ার কথা বলি, অস্ট্রিয়াতে লিঙ্গের সমতা মানে ছেলে এবং মেয়েদের যেই বৈষম্য এটা যেন বেশি না থাকে একেবারেই, সেই জন্য তারা জাতীয় সঙ্গীতের একটা লাইন ছিল যেখানে বলছে যে ছেলেরা, সেটাতে তারা পরিবর্তন করে মেয়েরা এবং ছেলেরা, মানে তাদের জাতীয় সঙ্গীতের শব্দ পরিবর্তন করা হয়েছে। কানাডায় তাদের জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইনে তোমরা সব ছেলেরা এটা ছিল, সেই জায়গাটায় লেখা হয়েছে আমরা সবাই। মানে জাতীয় সঙ্গীতের এখন পর্যন্ত দেখলাম যে আমরা অক্ষরগুলো বা শব্দগুলো কিছু কিছু জায়গায় পরিবর্তন হয়েছে। আসি নেপালে। নেপালে আপনারা জানেন 2008 সালে রাজাদের বিরুদ্ধে বিদ্রোহ হয়, রাজতন্ত্রের বিরুদ্ধে, কারণ 1962 সাল থেকে রাজাদের স্তুতি গেয়ে তাদের প্রশংসা করে জাতীয় সঙ্গীত করা হচ্ছিল যে রাজা মহান, রাজা হেন, রাজা তেন। তো এ থেকে বেরিয়ে আসার জন্য তারা জাতীয় সঙ্গীতে পরিবর্তন আনে। এটা একেবারেই নতুন একটা ফ্রেশ গান তারা জাতীয় সঙ্গীত হিসেবে আনে। আফগানিস্তান দেশটা অনেকের কাছে হিরো, অনেকের কাছে দেশটা নিন্দিত। আফগানিস্তানে বারে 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 জাতীয় সঙ্গীতে বদল হয়েছে। এই সরকার গেছে জাতীয় সঙ্গীত বাদ, এটা আগামী সরকার আসবে জাতীয় সঙ্গীত আর একটা করা হয়েছে, এরকম করে বারে বারে আফগানিস্তানের জাতীয় সঙ্গীত করা হয়েছে। আর রুয়ান্ডার ঘটনাটা খুবই মর্মান্তিক। আপনারা জানেন 1994 সালে মাত্র 100 দিনের একটা আন্দোলন হয়, সেখানে প্রায় 10 লক্ষ মানুষকে মেরে ফেলা হয় রুয়ান্ডাতে। এবং এই যে 10 লক্ষ মানুষকে মেরে ফেলা হয়, এই আন্দোলনের পরবর্তীতে 2002 সালে তারা তাদের জাতীয় সঙ্গীতের পরিবর্তন আনে এবং একটা নতুন গান হিসেবে তারা আনে, তাদের পুরনো ওই অতীতের কষ্টগুলোকে আসলে তুলে ধরে সম্মান জানিয়ে। দক্ষিণ আফ্রিকার কথা বলি, 1997 সালে তাদের জাতীয় সঙ্গীতের পরিবর্তন আনে এবং সেটা নেলসন ম্যান্ডেলা সেটার সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন। রাশিয়ার কথা বলি, আপনারা জানেন 2000 সালে যখন ক্ষমতায় আসে ভ্লাদিমির পুতিন, তারপরে জাতীয় সঙ্গীতের তিনি বদল করেন, যেটা 1990 পর্যন্ত ব্যবহার করা হতো, 10 বছর ব্যবহার করা হয়নি, সেই গানটাকে তিনি ফেরত আনেন। তবে একটা টুইস্ট তিনি ঘটিয়ে দেন, সেটা হচ্ছে জাতীয় সঙ্গীতে কোনো সঙ্গীত ছিল না, মানে কোনো শব্দ ছিল না, শুধুমাত্র শব্দ ইয়ে ছিল, কি বলে মুখনিসৃত শব্দ ছিল, কোনো বাক্য ছিল না। এবং পরে এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে যে একটা দেশের জাতীয় সঙ্গীত এটা কেমনে হতে পারে। বাট ইয়েস, এই ঘটনাটাও ঘটছে। এবার আসেন আমাদের দেশ, আমাদের যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, একটা অসাধারণ গান, অসাধারণ কবিতা। তো এই গানটা কেমন করে আসলে জাতীয় সঙ্গীত হিসেবে আসলো, এই গানটার উৎপত্তি কিভাবে, এই গানটা কেন লেখা হয়েছিল, সেইটা আপনাকে বুঝতে হবে প্রথমত। তাহলেই বুঝতে পারবেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে কেন এত কথা হচ্ছে। মূল ব্যাপারটা আসলে এরই মধ্যে আমরা এসে পৌঁছেছি সেই জায়গায়। এবার আসেন, রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের এগেনস্টে ছিলেন এবং সেই কারণে তিনি বঙ্গভঙ্গ চান নাই, তাই তিনি এই গানটা রচনা করেন।
1905 সালে।
কারণ তিনি মনে করেছেন এই দুই বাংলাকে আলাদা আসলে করা উচিত না, এই দুটো এক থাকবে, এক ভারতবর্ষের আন্ডারে এক জায়গা থেকেই সবকিছু পরিচালনা হবে, তিনি সেটা মনে করতেন এবং সে কারণে তিনি দুই বাংলাকে বিচ্ছেদ তিনি করতে চান নাই। আপনাকে আমি বঙ্গভঙ্গ সম্পর্কিত আরো কিছু তথ্য দিই। যেমন সরকারের তরফ থেকে বলা হচ্ছিল তিনটা কারণে মূলত বঙ্গভঙ্গ করা হচ্ছে। প্রথম কারণ ছিল যে এই কলকাতায় বসে পুরো জায়গাটা আসলে শাসন করা সম্ভব না, সুতরাং অনেকগুলো জেলাকে আলাদা করতে হবে। দ্বিতীয়ত, এই অনগ্রসর যে জায়গাগুলো আছে, আসাম তো অনেক ছোট বিচ্ছিন্ন অবস্থার মধ্যে, তো আসামের অনেক উন্নয়ন দরকার ছিল এবং বাংলার ঢাকার পরের জায়গাগুলোতে আসলে অনেক উন্নয়ন দরকার ছিল। তৃতীয়ত, উড়িষ্যার ভাষাভাষী জনগণকে এক প্রশাসনের আওতায় আনতে হবে। এই তিনটা মূলত উদ্দেশ্য ছিল। এবং এখানটায় মানুষ কত ছিল তখন সেই মোমেন্টে ঢাকা এবং চট্টগ্রামকে, ঢাকাকে করা হয়েছিল প্রধান রাজধানী, চট্টগ্রামকে করা হয়েছিল অনুসদর দপ্তর এবং এর আয়তন ছিল 1,06,540 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ছিল 1,80,00,000 মুসলমান, 1,20,00,000 হিন্দু, মোটমাট 3,10,00,000 মানুষ। এবং এই পুরো জায়গাটাকে আপনার যেন উন্নয়ন করা যায়, উন্নয়নটাকে যেন ছড়িয়ে দেওয়া যায়, সেই জন্যে আসলে ব্রিটিশ সরকার বলছিল যে দক্ষ প্রশাসক নিয়োগ এবং দক্ষতার সঙ্গে রাষ্ট্রের ব্যবস্থাপনার জন্য বঙ্গভঙ্গকে আলাদা করতে হবে। কিন্তু সে সময় অনেকেই এটার প্রতিবাদ করেছিলেন। সেখান থেকে একটা আন্দোলন তৈরি হয়েছে যার নাম অসহযোগ আন্দোলন, স্বদেশী আন্দোলন, যেটার সূত্রপাত। স্বদেশী আন্দোলনটা কি হলো, বলা হচ্ছে সেই সময় আমরা বাংলাকে ভাঙতে চাই না। আমরা অনেকেই, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে অনেক বড় বড় মানুষ সেই সময় এর বিরোধিতা করেছিলেন এবং তারা মনে করতেন যে বাংলা ভেঙে যাচ্ছে, মানে অনেক টুকরো টুকরো হয়ে যাচ্ছে দেশ, এটা ঠিক হচ্ছে না, ক্ষমতার বিকেন্দ্রীকরণ হয়ে যাচ্ছে। সো তারা এটাকে বিরোধিতা করলেন। তারা বললেন যে আমরা তোমাদের বানানো, ব্রিটিশদের বানানো কোনো জামা কাপড় পরবো না, ব্রিটিশদের বানানো সুতা থেকে আমরা কোনো শিল্প কারখানা করবো না, আমরা দেশি সুতা থেকে আপনি জামা কাপড় তৈরি করবেন। আপনি খেয়াল করবেন গান্ধীজির একটা ছবি খুব ভাইরাল, দেখবেন যে উনি বসে বসে সুতো দিয়ে তিনি জামা বানাচ্ছেন, তার যে কাপড় বানাচ্ছেন, এবং এটাকে একটা সিম্বল, কিন্তু একটা প্রতীক। প্রতীকটা এই কারণে যে তখন সবাই মিলে এই অসহযোগিতা শুরু করলো, স্বদেশী আন্দোলন শুরু করলো যে আমরা শুধুমাত্র দেশি পণ্য ব্যবহার করবো, তোমার কথার সাথে আমি একমত না, তুমি এটাকে জোড়া লাগাই দাও, আলাদা তুমি করতে পারবে না, যদিও আলাদা করা হয়েছিল। এবং এই যে আলাদা করা হয়েছিল সেই মোমেন্টে কিন্তু 1905 সাল যখন বঙ্গভঙ্গের এই আন্দোলনটা চলছে, সেই সময় রবীন্দ্রনাথ এই গানটা লেখেন এবং সেটা 7ই সেপ্টেম্বর 22শে ভাদ্র 1412 সালে সঞ্জীবনী পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের গানটা ছাপা হয় তার স্বাক্ষর সহ। 70-এ যখন জীবন থেকে নেওয়া চলচ্চিত্রে জহির রায়হান এই গানটা ব্যবহার করলেন, সেটা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে ছড়িয়ে গেল। এবং যখন বাংলা স্বাধীনতা আন্দোলন শুরু হলো, তখন এই গানটা তারা নানানভাবে নতুন নতুন করে উপলব্ধি করতে শুরু করলেন বাংলাদেশের জন্মের জন্যে। এবং তারা মনে করলেন যে এই গানটা তাদের অনুপ্রাণিত করছে এবং স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে এই গানটা প্রচলন শুরু হলো। যখন মুজিবনগর সরকার গঠন করা হয়, তখন মুজিবনগর সরকার এই গানটাকে তাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করে। মনে রাখা দরকার, 7ই মার্চের রেসকোর্স ময়দানে শেখ মুজিবুর রহমানের ভাষণের ঠিক আগ মোমেন্টে কিন্তু এই গানটা গাওয়া হয়। একই সঙ্গে 23শে মার্চ স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সংগ্রামী পরিষদের আনুষ্ঠানিক স্বাধীনতা প্যারেডে এই গানটি ব্যবহার করা হয়েছিল। এবং একই সঙ্গে কিন্তু কোন সময় এসে বাংলাদেশ স্বীকৃতি দিল? 1972 সালে সংবিধান প্রণয়ন হলে 4-এর 1-এর অনুচ্ছেদে আমার সোনার বাংলার প্রথম 10 চরণ, সর্বমোট 25 চরণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় সঙ্গীত হিসেবে অন্তর্ভুক্ত করে। এই হচ্ছে পুরো প্রেক্ষিত বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে। এবার আপনি যদি আমাকে ব্যক্তিগত মতামতের কথা জিজ্ঞেস করেন যে আসলেই যেই বোধ, যেই দেশাত্মবোধ থাকার কথা, যেই প্রেরণা আমাদের স্বাধীনতা যুদ্ধের, যেই প্রেক্ষিত স্বাধীনতা যুদ্ধের, যেই রক্ত দেওয়া, যেই আন্দোলন, যেই বাংলাদেশের মানুষ, সেটা কি এই গানের মধ্যে আসলে পাওয়া যায়? দেখেন, স্বাধীনতা যুদ্ধের কথা যদি বলি, এই গানটা স্বাধীনতা যুদ্ধের অনেক আগে। যদি দেশ ভাগের কথা বলি, এই গানটা তৈরি হয়েছিল যেন বাংলাদেশ বলে বা পূর্ব বাংলা বলে কোনো কিছু না থাকে। তাহলে যে গানটার জন্ম বাংলাকে ভাগ না করার জন্যে, যদি সেই সময় বঙ্গভঙ্গ না হইতো, তাহলে পূর্ব বাংলা বলে কিছু থাকতো না, পূর্ব বাংলা পূর্ব পাকিস্তান কখনো হইতো না, পূর্ব পাকিস্তান কখনো বাংলাদেশ হইতো না। এটা বাস্তবতা। যদি সে সময় বঙ্গভঙ্গ না হইতো, যদি বঙ্গভঙ্গ যেন না হয় সেই জন্যে আমার সোনার বাংলা এই গানটা লেখা হয়, তাহলে প্রশ্ন এসে দাঁড়ায় যে ব্যাপারটা সাংঘর্ষিক হয়ে গেল না? কিন্তু মনে রাখা দরকার, সাহিত্য সংস্কৃতি যেই কাণ্ডের জন্যেই ঘটুক না কেন, যেই পরিস্থিতির জন্যেই লেখা হোক না কেন, যেই জায়গাটার জন্যেই আঁকা হোক না কেন, তার গ্রহণযোগ্যতা যদি সার্বজনীন হয়ে দাঁড়ায়, তাকে যদি সবাই ভালোবাসে, তাহলে তার মান, সম্মান এবং প্রাপ্তি দুটোই অনেক বেশি হয়ে যায়। একটা 12 ইঞ্চি কাগজে আঁকা একটা ছবি পৃথিবীর সবচেয়ে দামি ছবি হইতে পারে না। 12 ইঞ্চি কাগজে আঁকা একটা ছবি, একটা মহিলার ছবি পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর ছবি হইতে পারে না, সম্মানের ছবি হইতে পারে না। লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসার কথা বলছি। আর এক দেশের ছবি, আর একটা মহিলার, প্রেগনেন্ট মহিলার ছবি পৃথিবীর সবচেয়ে দামি ছবি, সবচেয়ে সম্মানী ছবি যদি হতে পারে, তাহলে আর একটা দেশ থেকে আর একটা দেশের অংশ ভাগ হয়ে যাওয়া, সাপোর্ট করে একটা গান এবং সেই গানটা আরেক ওই দেশেরই জাতীয় সঙ্গীত হলো, এটাকেও খুব একটা বেশি নেতিবাচকভাবে দেখার নাই। বাট দিন শেষে আসলে প্রশ্ন আপনার কাছে, আপনি কি চান? আপনি কি মনে করেন এত কিছু জানার পরেও এই গানটাই আমাদের জাতীয় সঙ্গীত থাকা উচিত, নাকি বাংলাদেশ নিয়ে কোনো গান আমাদের জাতীয় সঙ্গীত হওয়া উচিত? লিখুন ভিডিওর নিচে মন্তব্য। তথ্যে কোথাও ভুল থাকলে ক্ষমা করে দেবেন, তবে প্রত্যেকটা তথ্য যাচাই করে আমি উপস্থাপন করবার চেষ্টা করেছি।